আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একদিন আলু থাকবে না, একদিন পেঁয়াজ থাকবে না, না থাকবে একদিন রসুন, এটাই স্বাভাবিক, তাই না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সকালেই আমি উঠে প্রথমে ডিম সর্দি দিয়েছিলাম আমার মেয়ের জন্য। আর এখন বাজে প্রায় দশটা। আমার সকাল বলতে দশটা, কারণ যেহেতু আমি রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমাই, তো সকালটাও আমার অনেক দেরি করে হয়। আর মেয়ের বাবা চলে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে অফিসে, তখন আমি দরজাটা আবার লাগিয়ে তারপর আমি শুয়ে পড়েছি। তো এখানে আমি একটু গরুর মাংস ভিজিয়ে নিয়েছি। কোরবানির পর অনেক দিন পর গরুর মাংস একটু খাবো, তাই আমি সুন্দর করে রান্নাটাও করে নেব। এদিকে ভিজিয়ে রেখেছি। আর আমি গোসলটা করে এসেছি। গোসল করে একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ আমি সকালেই গোসল করলাম, কারণ দুপুরে টাঙ্কির পানি খুবই গরম থাকে, তখন গোসল করতে একদমই ভালো লাগে না। যেহেতু এখনও ভালোভাবে রোদ আসেনি, তাই আমি সুন্দর করে গোসলটাও করে নিলাম। আর এখানে গতকালকের অনেকগুলা কাপড় ছিল, তো কাপড়গুলো আমি একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর সকাল সকাল উঠেই যদি ঘরটা আগে পরিপাটি করি, তাহলে কিন্তু মন মেজাজ দুটোই অনেক ভালো লাগে, তাই না? আর এই তো আমি বিছানাটাও গুছাই নিচ্ছি, তারপরে আমি এখানে সোফাটাও একটু ঝেড়ে নিব। আর আমার এই সোফাতে খুবই ধুলাবালি জমে, কারণ এটা গদির সোফা। আর এটাতে আমি কোনো কভারও লাগিয়ে, একদিন আমি একটা পেজ থেকে কভার নিয়ে নেব ইনশাল্লাহ। এখন একটু প্রবলেমে আছি, তাই আমরা এখন কভারটা নিচ্ছি না, কিন্তু নিয়ে নেব একদিন। তো সুন্দর করে আমি একটা শলার ঝাড়ু দিয়ে সুন্দর করে ঝেড়ে ধুলাগুলো ফেলে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করার পর এখানে কুশনগুলো সুন্দর করে রেখে দিব। আর এই তো অনেক সুন্দর করে গোছানো হয়ে গেছে। এসে দেখি ড্রেসিং টেবিলটা খুবই মেসি হয়ে আছে, কারণ এটা আমার মেয়ে এটা থেকে এটা নেবে ওইটা নেবে এলোমেলো করতেই থাকে সবসময়। ছোট মানুষ এলোমেলো করাটাই তাদের কাজ। তো আমি সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। এখানে টিস্যু, ডাইপার সব কিছু এলোমেলো ছিল, তাই আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি যখন একটু মিরর ভিডিও করতে যাই, তখন দেখলাম যে আমার আয়নাটাতে খুবই একদম মানে ধুলাবালি পড়েছিল, অনেকদিন মোছা হয়নি। তো আমি একটা এখানে একটা ক্লিনজার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি টিস্যুর সাহায্যে। আর পরিষ্কার করার পর অনেক সুন্দর হয়েছে, সেটাও দেখতে পারবেন। আর এখানে আমার আলমারিতেও আমি ছোট একটা মিরর আছে, ওইটাও আমি পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। আর পরিষ্কার করার পর অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে। আর এই যেই দেখতে পাচ্ছেন অনেকটা ক্লিন হয়ে গিয়েছে। তো এখন আমি সুন্দর করে বিছনাটাও ঝেড়ে নেব। আর যেহেতু আমার মেয়ে এক পাশে ঘুমিয়ে থাকে, মানে ঘুমিয়ে না, ও যেহেতু অসুস্থ এক পাশে থাকে, তো আমি ফুল বিছানাটা সুন্দর করে গুছাতে পারি না, যতটুকু পারি ততটুকু গুছিয়ে নেই। আর এখানে আমি ঘরটর ঝাড়ু দিয়ে মুছেও নিয়েছিলাম। এখন চলে আসলাম রান্নার কাজে। আমি তাড়াহুড়া করে রান্নাটাও করে নেব, কারণ আমার মেয়ে যে কখন কান্না শুরু করে আবার তার কাছে যেতে হবে।
আর আমি ভিডিওর প্রথমে যে বলেছিলাম কথাগুলো, একদিন পেঁয়াজ থাকলে রসুন থাকবে না, এটাই স্বাভাবিক। কারণ এখানে আমার এই মাত্র কয়েকগুলো কয়েকটা পেঁয়াজ ছিল, কিন্তু আমার আরও পেঁয়াজের দরকার ছিল, যেহেতু নাই এগুলা দিয়ে কাজ চালিয়ে যেতে হবে। তারপরে এখানে আদা রসুনটাও ছিল না। আর আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম অফিস থেকে আসার সময় সে বাজার করে নিয়ে আসবে, ওই মুহূর্তে ছিল না তো কী করার, রান্না তো করতে হবে, খেতে তো হবে, তাই আমি ওইগুলা দিয়ে রান্না করে নিয়েছি যা হয়েছে। তো আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।